বিসিএস ক্যাডার কিংবা আপনাদের স্বপ্নের ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদেরকে তৈরি করার জন্য সব থেকে বেশি ভূমিকা যারা রাখছে, একটা কাদা মাটির তলা থেকে প্রকৃত আকৃতি প্রদান করতে সব থেকে বেশি ভূমিকা যারা রাখছে, সেই প্রাথমিক শিক্ষকদেরকে আপনারা একটা নিম্নমানের জীবনযাপন করতে বাধ্য করছেন শুধুমাত্র তাদের বেতন কাঠামোর জন্য। একজন মেধাবী শিক্ষক একজন মেধাবী শিক্ষার্থী যখন শিক্ষক হিসেবে প্রাথমিকে আসে, আসা একটা বিশাল স্বপ্ন নিয়ে, দেশ গড়ার স্বপ্ন নিয়ে কিন্তু সে আসে। যখন আসার পরে সে দেখতে পায় মাত্র এগারো হাজার টাকা বেসিক, সেখানে আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে যখন তাকে একটা সংসার চালাতে হয়, যখন সে বুঝতে পারে যে তার এই নিম্ন বেতন থেকে তার মা বাবার অসুস্থতার সময় সে একটা উন্নত চিকিৎসা দিতে পারবে না, তার সন্তানের মুখে দুই বেলা দুটো পুষ্টিকর খাবার তুলে দিতে পারবে না, স্বাভাবিকভাবে তখন সে সিদ্ধান্ত নিতে বাধ্য হয় অন্য একটা ভালো চাকরির খোঁজের জন্য। যখন সে সেটা পেয়ে যায় তখন স্বাভাবিকভাবে সে সেই চাকরি থেকে সরে গিয়ে অন্য একটা ভালো চাকরিতে যোগদান করে এবং তখন আপনারা হারান একজন মেধাবী শিক্ষককে। একজন মেধাবী শিক্ষককে যখন আপনারা ধরে রাখতে পারছেন না, তখন কিভাবে একটা মেধাবী জাতি আপনারা তৈরি করবেন, কিভাবে একটা উন্নত জাতি আপনারা তৈরি করবেন? তাই আজ আমাদের এই দশম গ্রেডের দাবি শুধুমাত্র শিক্ষকদের জীবনমানের উন্নত করানোর জন্য নয়, এ দাবি আজকে গোটা দেশের জন্য একটা উন্নত একটা মেধাবী জাতি গড়ার জন্য। আমি আশা করব দেশের সর্বস্তরের সকল শিক্ষকের সাথে সাথে অভিভাবক অভিভাবকগণও আমাদের সাথে একমত হবেন আমাদের এই দাবি আদায়ের জন্য। এবং আমি আমার সকল সহকর্মীদের কাছে অনুরোধ জানাবো, দয়া করে কেউ কোনো বারো গ্রেড কিংবা এগারো গ্রেডের আশার ছলনায় ভুলবেন না। বাঙালি জাতি যতবার রাজপথে নেমেছে, যতবার আওয়াজ তুলেছে, মনে রাখবেন বাঙালি জাতি ততবার জিতেছে, ততবার তারা জয়ী হয়েছে। আজ আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে যখন রাজপথে নেমেছি, ইনশাল্লাহ আমরা আমাদের এই দাবি পূরণ করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ, এবং দশম গ্রেড বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ। ধন্যবাদ।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদের হাতে আমাদের সন্তানদের গড়া। আমি প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি, কোনো কেজি স্কুল তখন ছিল না। বাংলাদেশের সকল শিক্ষা ব্যবস্থা ছিয়ানব্বই ভাগ আমরা দিয়ে থাকি, অর্থাৎ বেসরকারি স্কুল, কলেজ এবং প্রাইমারি শিক্ষক। বিশ্বের ইতিহাস ঘুরে দেখবেন, সবচেয়ে মর্যাদার জায়গা, যেহেতু মানববন্ধন অনেক কথা বলতে ইচ্ছা করলেও বলা যাবে না সময় এবং বাস্তবতার কারণে। সমস্ত বিশ্বের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে রাষ্ট্রযন্ত্র মর্যাদা দেয় শিক্ষকদের। এই বিশ্বের ইতিহাস ঘুরে ফিরে আমরা যদি আমার প্রত্যন্ত গ্রামের দাসকাঠিতে যাই, সেখানে সামাজিকভাবে মর্যাদাবান একজন শিক্ষক। কিন্তু মুশকিল হলো শিক্ষকরা মর্যাদার সাথে জন্য স্বাধীনতা উত্তর কাল থেকে লড়াই করে আসে।
আমরা যেমন বেসরকারি কলেজ শিক্ষকরা, স্কুলের শিক্ষকরা লড়াই করি, আমাদের মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি প্রথম জাতীয় স্কেলে অন্তর্ভুক্ত করে আমাদের মর্যাদা দিয়েছেন, আমাদের একশো ভাগ দিয়েছেন, আমাদের অবসর সুবিধা দিয়েছেন। আমাদের বিসিএস ক্যাডারের রফিক ভাই এখানে আছেন, রাজনৈতিক মতাদর্শের সাথে এক, বাম দিকে যিনি আছেন তিনিও তাই, যেহেতু সরকারি চাকরি। আমরা বলতে পারি, আমরা স্পষ্ট আকারে বলতে চাই, শিক্ষকদের মর্যাদা ফিরিয়ে দিতে হবে যে সরকারি আসুক না কেন। এই মর্যাদার সাথে অর্থের একটি বিষয়টি থাকে। দশম গ্রেড চাওয়া একজন শিক্ষকের ট্রেনিং প্রাপ্ত মানুষের কোনো অন্যায় নয়। তবে এই তত্ত্বাবধায়ক সরকারকে অথবা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সবাই মিলে সময় দিতে চাই, কারণ জনগণের জনগণের দ্বারা জনগণের জন্য, of the people, by the people, for the people. Abraham লিঙ্কনের এই বাণী পাঁচ তারিখে আমাদের সন্তানরা, আপনার সন্তানরা বাস্তবায়িত করেছে। শত শত রক্তের বিনিময়ে, হাজার হাজার রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা দ্বিতীয়বার অর্জন করেছি। আমাদের যে টাকা আছে, আমাদের যে অর্থ আছে, সেই অর্থ দিয়ে শিক্ষকদের মর্যাদা দেওয়া এমন কোনো বিষয় নয়। আমরা এই সরকারকে সহায়তা করি এবং আগামীতে একটি কথা বলতে পারি, আমি যেহেতু বিএনপির নির্বাহী কমিটির সদস্য বটে এবং শিক্ষক রাজনীতির শীর্ষ পদে, বেসরকারি শিক্ষকদের রাজনীতির শীর্ষ পদে আছি, আমরা আমাদের দল থেকে শিক্ষা বিষয়ক দেখার জন্য দায়িত্ব দিয়েছেন স্বনামধন্য অধ্যাপক, সাবেক ডাক্তার এবং অধ্যাপক জনাব F A Z M Jahedul Islam, উনি আমাদের স্থায়ী কমিটির সদস্য। তার সাথে রয়েছেন আমাদের সেলিম ভুইয়া স্যার। আমরা পরবর্তী যে সভা হবে আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় পরম শ্রদ্ধেয় ইতিহাসের রাখাল রাজা, বাংলা মায়ের আদরের সন্তানের সন্তান, রক্ত এবং রাজনীতির উত্তরাধিকার তারেক রহমানের সামনে আমি এটুকু বলতে পারি, এই বিষয়টি আরো একটু বুঝে মামুনদের কাছ থেকে বা মেনুরা আছে আমার কাছের যারা আছে তাদের কাছ থেকে বুঝে আমি উপস্থাপনা করব। আপনারা ভালো থাকবেন, লড়াই চালাতে হবে, দেখবেন ফেসিবাদ যেন আপনাদের মধ্যে না ঢুকে পড়ে। আমরা মানববন্ধন দেখলেই ভয় পাই যে যে কোনো জায়গা থেকে ফেসিবাদের দোসররা যারা এদেশ থেকে লুট করে নিয়েছে বিদায় আপনি দশম গ্রেড পাবেন না। এদেশের সকল অর্থ বিদেশে পাচার করেছে বিদায় আজকের অর্থনীতি ফোকলা হয়ে গেছে। সেই সমস্ত ফেসিবাদদের দোসরদের জায়গা দেবেন না, এই সরকারকে সহায়তা করুন, ইনশাআল্লাহ এদেশে জনগণের সরকার এবং সরাসরি ভোটের সরকার বাস্তবায়িত হবে। সেই ভোট এবং ভাতের অধিকারের আমরা রাজনীতি করি। এই ভোট আর ভাতের অধিকার বাস্তবায়ন করতে গেলেই প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেডে দিতে হবে। এই আশা রেখে এবং আমরা এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই সরকারের সাথে থাকবেন, ধানের শীষে থাকার আমন্ত্রণ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।